আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমি একটা ঘটনার কথা আপনাদেরকে জানাচ্ছি ঢাকার ঘটনা নয় ঢাকার বাইডের ঘটনা কিন্তু এই একটা ঘটনা দিয়ে পুরো দেশে মানুষের মনোজগতে কি পরিবর্তন আনার চেষ্টা চলছে সেটা আপনারা একটা ধারণা করতে পারবেন এখান থেকে ঘটনাটা হলো লালমনিরহাট একদম সীমান্তবর্তী শহর লালমনিরহাট সেই লালমনিরহাট শহরের বিডিআর রোডে লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক মঞ্চের একটা মুরাল আছে মুরাল মানে আপনারা জানেন এই যে দেয়ালের মধ্যে বিভিন্ন রকম জিনিস দিয়ে চিনামাটি বিভিন্ন রকম জিনিস দিয়ে একটা ছবি একটা চিত্র একটা ঘটনা প্রবাহ যে চিত্রের মাধ্যমে ফুটে ওঠে সেগুলোকে মুরাল বলা হয় এই ধরনের একটা মুরাল সেখানে আছে সেই মুরালে কি কি ফুটিয়ে তোলা হয়েছে সেখানে ফুটিয়ে তোলা হয়েছে বাউন্ন ভাষা আন্দোলনের প্রেক্ষাপট ঐতিহাসিক সাত মার্চের ভাষণ স্বাধীনতার যুদ্ধ মুজিবনগর সরকার গঠন স্বাধীন ভূখণ্ডে নব রবির উদয় নতুন সূর্যের উদয় হচ্ছে একাত্তরের গণহত্যা বিজয়ে উচ্ছ্বসিত বীর মুক্তিযোদ্ধা সাতজন বীরশ্রেষ্ঠ পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ জাতীয় পতাকা হাতে উল্লেষিত জনতা এই ছবিগুলো সেখানে নানাভাবে ঘটনা পর্যায়ক্রমে সাজিয়ে রাখা হয়েছে এমন ছবিগুলো দিয়ে যার মাধ্যমে একদম আমাদের ভাষা আন্দোলন থেকে শুরু করে মানে আমাদের এই যে স্বাধিকারের লড়াই সেই লড়াইয়ের পুরোটা সেখানে বর্ণনা করা হয়েছে এরকম একটা অসাধারণ চিত্রকে আপনি কি ক্ষুদ্র রাজনৈতিক চিন্তা দ্বারা ব্যাখ্যা করতে চাইবেন এখানে কি কোনো ক্ষুদ্র সংকীর্ণ রাজনৈতিক চিন্তাধারা প্রকাশ ঘটেছে এই পুরো ঘটনাটা যে মুরালটা আছে সেই মুরালটার কপালে কি ঘটেছে সেটা শুনুন তার কপাল হলো যে গত ষোলোই ডিসেম্বর কিছুদিন আগে যেটা হয়ে গেল তিন মাস আগে সেই ষোলোই ডিসেম্বরে এই পুরো মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল কেন দেওয়া হয়েছিল কেউ জানে না করেছিল জেলা প্রশাসন তার রিপিটেশন দেখা গেল গতকালকে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে ঠিক স্বাধীনতা দিবসের দিনও এই মুরালটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল কেন কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো টরন্টাই ওখানকার যে স্থানীয় প্রশাসন মানে জেলা প্রশাসক তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেন কাপড় দিয়ে ঢেকে দিয়েছেন গোড়ালটিকে এই জেলা প্রশাসক এইচ এম রকিব উনি একটা জবাব দিয়েছিল অসাধারণ জবাব তিনি বলেছেন যে চব্বিশ দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হওয়ায় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে মানে এই মুরালটা দুই জুলাইয়ের চব্বিশ যে বিপ্লব তার চেতনার সঙ্গে নাকি হয়নি হয়নি? কোন রকিম হায়দার আপনি কি সে অথরিটি এই জ্ঞান আপনি কোথায় প্রাপ্ত হয়েছেন আপনাকে কে বলেছে যে এটা বিপ্লবের চেতনার সঙ্গে সাংঘর্ষিক কে বলেছে আপনাকে আপনি কি ঘুমে ঘুমে স্বপ্নে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে কাল রাতে আমি একটা স্বপ্ন দেখলাম স্বপ্ন আমি বুঝতে পারলাম যে এটাকে এটা জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল আমি বুঝতে পাই না যে বিভিন্ন জেলা প্রশাসক যারা হয় তারা কিন্তু সরকারের অ্যাম্বাসডার বিভিন্ন জেলা শহরে তাদের বিভিন্ন কর্মকাণ্ড সরকারেরই চিন্তার প্রতিফলন ঘটিয়ে থাকে এই লোক কোন বিবেচনায় একটা জেলায় জেলা প্রশাসক হলো এটা আমি বুঝতে পারি না যে মুক্তিযুদ্ধকে আমাদের ভাষা আন্দোলন কি আমাদের স্বাধীনতার যুদ্ধের যে বিজয় গাথা সে বিজয় কি সাতজন বীর শ্রেষ্ঠকে মুক্তিযুদ্ধের বিজয়ের উল্লাসকে চব্বিশের গড় উত্থানের সঙ্গে সাংঘর্ষিক মনে করে সে এবং সে কোন বিবেচনায় এখনো প্রশাসনে একটা গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে আমি এই প্রশ্নটা খোদ ডক্টর ইউনুস সরকারকে করতে চাই জবাব দেবেন নিশ্চিত কি হচ্ছেটা কি দেশে আমি বুঝতে চাই দেশে হচ্ছে আমরা কাদের কবলে পড়েছি কাদের খপ্পরে পড়েছি আমি আরেকটু বলি আমি আরেকটা পত্রিকা আমি এতক্ষণ যে জিনিসটা পড়লাম ওনার বক্তব্যটা সেটা আমি পড়েছি প্রথম আলো পত্রিকায় প্রথম আলু পত্রিকা ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল জিজ্ঞাসা করার পর উনি এই জবাবটা দিয়েছেন উনি এসে এর বেশি কিছু আর বলতে রাজি হন নাই মানে বলবেনই না কথা মহান ব্যক্তি হয়ে গেছেন উনি আর কোনো ব্যাখ্যা দিতে রাজি নন উনি কোন সিদ্ধান্ত দেন আমি আরেকটা পত্রিকার কথা বলি সেটা হলো যে পত্রিকায় কি বলা উত্তর বাংলা পত্রিকার নাম সে পত্রিকায় বলা হয়েছে যে তারা নাকি জিজ্ঞাসা করেছিল তাদেরকে এই জেলা প্রশাসক বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও স্থানীয় ছাত্র জনতার দাবির মুখে তারা নাকি এই কাজটা করেছেন প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে কোনো সংগঠনের নেই জানেন না এটা কথা বলে এরকমই হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো বাংলাদেশ একজিস্ট করে না তারা নাকি দাবি করছে তাকে বায়বীয় সংগঠনের বায়বীয় দাবি আর কি করছে স্থানীয় ছাত্র জনতা তারা নাকি দাবি করছে দাবিটা কবে করল কিভাবে করলো ওনার কাছে কোনো ডকুমেন্ট আছে স্থানীয় অনেকে এই পত্রিকার পক্ষ থেকে জিজ্ঞাসা করা হয়েছে তারা বলেছে যে স্থানীয় সূত্রে জানা গেছে আমি পত্রিকাটা পড়ে আপনাদের স্থানীয় সূত্রে জানা গেছে স্বাধীনতা দিবসের আগে যদি ছাত্র আন্দোলন বা স্থানীয় ছাত্র জনতার কাছ থেকে এই সংক্রান্ত কোনো দাবি সম্বলিত বিক্ষোভ বা মিছিল দেখা যায়নি কেউ বলতে পারেনি

চেতনা বিরোধী এবং আমাদের কাজ করেছেন যে চেতনার উপর নির্ভরশীল করেছেন করেছেন এটা নিয়ে স্থানীয় লোকের মধ্যে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে সেই প্রতিক্রিয়া গুলো আমি নতুন করে বলতে চাই অনেকে বলেছেন কেউ বলেছেন একজন লোক উনি তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেমন উনি লাল লাল মনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ উনি একটা ফেসবুক স্টেট লিখেছেন এটার উপর এবং সেখানে উনি লিখেছেন লালবনির হাট পার্ক সংলগ্ন স্মারক মঞ্চে স্থাপিত মুরাল স্মৃতি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয় প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না কাকে বলেছেন এই সার্কাসটা কে করলো এই প্রশ্নের জবাব কে দিবে দেশ কি পেছন দিকে হাঁটছে আমাদের মুক্তিযুদ্ধ আমাদের ভাষা আন্দোলনকে ভুল ছিল এবং সেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাকিব হায়দার দায়িত্ব নিয়েছে এই দেশটাকে রূপে চলবে দেখুন প্রিয় দর্শক আমি কিন্তু আসলে একটু উত্তেজিত এবং আমি বিরক্তও বটে যে কাদের হাতে আমরা দায়িত্ব দিয়ে রেখেছি এসমস্ত অযোগ্য অথর্ব পশ্চাৎপদ চিন্তার অধিকারীরা কি করে দায়িত্বশীল পদে থাকে এরা বুঝতে পায় না দেখুন আমি এর সঙ্গে আরেকটা জিনিস পড়তে চাই এটাকে কি আপনারা আসলে নিরাবেন না কারণ আমিছি নিলাচ্ছি না কিন্তু আমি বুঝাতে যাচ্ছি বলতে চাচ্ছি আপনাদের অবহিত করতে চাচ্ছি এই দেশে আসলে মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে আমাদের মহান মুক্তি যুদ্ধ যার উপর দাঁড়িয়ে আছে আমাদের দেশ তাকে ভুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে এখানে যেমন ধরুন আমি যে খবরটা এখন পড়ব সেটা হল গতকালকে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম তিনি বলেছেন। উনি স্বাধীনতা দিবস উপলক্ষে জামাতে ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে আয়োজিত একটা আলোচনা সভায় তিনি বলেছেন যারা মুক্তিযুদ্ধ আমি ওরা কোট আনকোট করে শোনাচ্ছি যারা মুক্তিযুদ্ধ করেছেন এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন তাদেরকে বলবো। মানে দুই ধরনের লোককে বলবেন উনি এক নম্বর যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে বলবেন এবং এর চেতনার ফেরি করে বেড়াচ্ছে যারা তাদেরকে বলবেন আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন মানে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য কারা চুক্তিবদ্ধ হয়েছিলেন উনি যদি বলতেন যারা নাকি মুক্তিযুদ্ধ করেছেন তারা যদি যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা ফেরি করে বেড়াচ্ছেন তাদের কথা বলতেন আমার কোনো আপত্তি ছিল না উনি প্রথমে বলেছেন যারা মুক্তিযুদ্ধ করেছেন এবং যারা এই চেতনা আফ্রিক আছেন তারা যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন আরো লিখেছেন উনি সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি গুলাম পরোয়ার অর্জিত হয়েছে কিনা সেটা আপনার কাছে শিখতে হবে আমাদের আপনার কাছে শিখতে হবে অর্জিত হয়নি উনি বলছেন তারপর বলছেন যে কারণেই চব্বিশের গণ অভ্যুত্থানে দেশের কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা মানে কি মানে উনি কি 71 স্বাধীনতার সঙ্গে 24 এর গণব্থানকে paralelo নি আসছেন অথবা উনি কি বলতে চাচ্ছেন যে 24 এর গণব্থানের মাধ্যমে ওই স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করলো তাহলে সেই স্বাধীনতা আমরা এখন আসলে তো 7 মাস হয়ে গেছে আমরা কি ভোগ করছি গত 7 মাস ধরে আমরা যেটা ভোগ করছি আমরা সেখানে 71 এর শক্তি যার গণহত্যার সঙ্গে জড়িত ছিল তখন উল্লাস দেখতে পাচ্ছি পরাজিত যারা নাকি আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষের হত্যার জন্য দেয় লক্ষ লক্ষ মা বোনের ধর্ষণের জন্য উল্লাস দেখতে পাচ্ছি আমরা এখন আমাদেরকে মুক্তিযুদ্ধ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে ঠিক না এদেশের মানুষ আপনাদের এই এই কে মেনে নেবে না ভাই এই লাইনে চিন্তা করেন না আমার ধারণা ওই যে জেলা প্রশাসক রামমনির হাটের উনি এই গোলাম পরের বক্তব্য দ্বারা মনোজগতে মানসিকভাবে এই বক্তব্য দেওয়া দ্বারা উনি পরিচিত এবং প্রভাবিত উনি ওই লাইনের লোক এই জন্যই উনি এই কাজটা করতে পেরেছেন আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারে একটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা এবং এদেশের মানুষের উচিত হবে যারা নাকি আমাদের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চাচ্ছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আমি আবার বলি যারা মুক্তিযুদ্ধের চেতনা এতদিন ফেরি করে বেরিয়েছেন আমি আওয়ামী লীগ আমলের কথা বলছি তাদেরকে যেমন এই জাতি প্রত্যাখ্যান করবে নির্মম ভাবে প্রত্যাখ্যান অলরেডি করেছে এখন যারা জুলাইয়ের চেতনাকে ফেরি করতে চায় যারা ধারণ করতে চায় তারা তো আমরাও আছি